আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বেসিক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে আমরা একটু পড়াশোনা করব। এই বেসিক ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের আজকের এই ভিডিওটা দুইটা পার্টে আমরা ভাগ করেছি। একটা হচ্ছে আজকে আমরা কিছু টুলস সম্পর্কে জানবো, কিছু জিনিস সম্পর্কে বোঝার চেষ্টা করব এবং নেক্সট ভিডিওতে আমরা এগুলোকে এক্সেল শিটে বসায় কিভাবে আমরা একটা প্রফিটেবল স্টকগুলোকে খুঁজে বের করতে পারি এই বিষয়ে আলোচনা করব। সো এই যে টোটাল সিরিজটা আপনারা দেখতেছেন, এটা আমাদের স্টক মার্কেটের লার্নিং এর একটা টোটাল সিরিজ চলতেছে, যেটার এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। ফার্স্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে আমরা স্টক মার্কেট থেকে রেগুলার বেসিসে ইনকাম জেনারেট করতে পারি এবং সেখানে আমরা কিছু প্রসেস নিয়ে কথা বলেছিলাম, কিছু অ্যানালাইসিস নিয়ে কথা বলেছিলাম। সেগুলোর ধারাবাহিকতায় আমরা একটার পর একটা ভিডিও এই প্লে লিস্টে দিয়ে যাব এবং এটা আমরা কয়েকটা ভিডিওতে শেষ করার চেষ্টা করব, দশ থেকে বারোটা ভিডিওর মতো লাগবে। সো টোটাল এই ভিডিওগুলোতে আমরা কিভাবে একটা কনসেপ্ট দাঁড় করানোর চেষ্টা করব যে যেখান থেকে আমরা স্টক মার্কেট থেকে রেগুলার বেসিসে ইনকাম জেনারেট করতে পারি। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে ইপিএস নিয়ে, পি রেশিও নিয়ে, dividend yield and free float share. এই দেখেন, এই যে চারটা ইন্ডিকেটরকে আমরা বাছাই করেছি যেগুলো দিয়ে আমরা একটা stock analysis করব। বাট এই ভিডিওতে আমরা এই ইন্ডিকেটর গুলো অর্থাৎ ইপিএস, ফান্ডামেন্টাল ইন্ডিকেটর বলবো আমি এগুলোকে, এই ফান্ডামেন্টাল ইন্ডিকেটর গুলো কিভাবে ব্যবহার করব, কোনটা কি কাজে ব্যবহার হয়, কোনটার কাজ কি এবং এগুলো আমরা কোথা থেকে সোর্সিং করব এই ডাটাগুলো, এই ফান্ডামেন্টাল ডাটাগুলো, সেগুলো আজকে নিয়ে আমরা আলোচনা করব। তো ফার্স্টে আমরা এখানে একটা চার্ট ডেভেলপ করেছি, টোটাল একটা চার্ট দেখতে পারতেছেন আপনারা, যেখানে আছে হচ্ছে E P S, P ratio, dividend yield এবং ফ্রি ফ্লোট শেয়ার। সো আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা দেখবো যে ইপিএস আসলে কি জিনিস। ইপিএস হচ্ছে কোম্পানির কর পরিশোধ করার পরে, অর্থাৎ কোম্পানি তার ট্যাক্স পরিশোধ করার পরে যে পরিমাণ মুনাফা হয়েছে সেই পরিমাণ মুনাফাকে মোট শেয়ার সংখ্যা দিয়ে ভাগ করলে শেয়ার প্রতি একটা আয় পাওয়া যায়, সেটাই হচ্ছে ইপিএস। ধরি যে আমরা হচ্ছে একটা কোম্পানি এবিসিডি একটা কোম্পানি আছে, ধরেন এই এবিসিডি কোম্পানিটা একশো টাকা আয় করেছে আফটার ট্যাক্স। যদি শেয়ার সংখ্যা হয়তো দশটা, তাহলে সে শেয়ার প্রতি আয় করতে হচ্ছে অ্যারাউন্ড দশ টাকা। আর যদি এটা শেয়ার সংখ্যা যদি হয় আপনার দুইশো, তাহলে হচ্ছে তার শেয়ার প্রতি আয় হবে হচ্ছে পয়েন্ট ফাইভ। তো এইটাই হচ্ছে মূলত ইপিএস। সো আমরা যখন কোনো একটা স্টকের ইপিএস নিয়ে চিন্তা করব যে ইপিএস কেমন আসতেছে, তখন আমরা চিন্তা করব যে তার কোয়ার্টার টু কোয়ার্টার যাতে ইপিএস গ্রোথ থাকে, কোয়ার্টার টু কোয়ার্টার যাতে তার ইপিএস গ্রোথ থাকে এবং সেটা যেন পজিটিভ মুভমেন্টে থাকে, কোনোভাবেই যাতে সেটা নেগেটিভ না থাকে, এরকম একটা শেয়ার আমরা বাছাই করার চেষ্টা করব। সো প্রত্যেকটা কোম্পানি বছরে চারবার হচ্ছে তার এই ইপিএস ডিক্লেয়ার করে থাকে। সো প্রতি তিন মাসে সে কি এমন ব্যবসা করেছে, কোথা থেকে কি লাভ এসেছে, এর একটা সামারি সে দেয়, তার মধ্যে সে ইপিএসটাও দিয়ে দেয়। আমরা যদি জুন ক্লোজিং শেয়ারের কথা চিন্তা করি, জুন ক্লোজিং শেয়ারের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এটা হচ্ছে কোয়ার্টার ওয়ান, অক্টোবর নভেম্বর ডিসেম্বর হচ্ছে quarter two, April May June এটা হচ্ছে কোয়ার্টার ফোর। আর এখন যেটা আমরা আছি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, যেটা আমরা এখন পাবো এপ্রিলের এপ্রিলের তিরিশ তারিখের মধ্যেই এটা আমরা পেয়ে যাব। এইটা আমরা পাবো হচ্ছে থার্ড কোয়ার্টারের ডাটা। এবং এছাড়াও তারা একটা ইয়ারলি ইপিএসও ডিক্লেয়ার করে থাকে, যেটা আমরা প্রত্যেক বছর ওই ইয়ার এন্ডিং এ অর্থাৎ জুন ক্লোজিং এর যখন তারা ফোর্থ কোয়ার্টারের ডাটা দিবে, সেই ডাটাতে তারা একটা ইয়ারলি একটা ইপিএস দিবে। এটা আসলে চারটা কোয়ার্টারের যোগফল, তাহলে সেটা হচ্ছে ইয়ারলি ডাটা। সো এখান থেকে আমরা ইয়ারলি ইপিএসটা পেয়ে গেলাম এবং বুঝতে পারলাম যে কোম্পানিটা ব্যবসা কেমন করতেছে, ভালো করতেছে না খারাপ করতেছে। যদি ভালো করে তা আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ করে তাহলে সেই শেয়ার থেকে আমরা দূরে সরে আসবো এবং নেক্সট ভিডিওগুলোতে আমরা আলোচনা করবো যে কি পরিমাণ গ্রোথ আমরা পছন্দ করব এবং সেই গ্রোথটা আসলে কতটুকু হওয়া উচিত এবং সেক্টরের সাথে বা অন্যান্য কোম্পানির সাথে কম্পারিজনে এই গ্রোথটা আসলে কতটুকু অ্যাকসেপ্টেবল সেটা নিয়েও আমরা আলোচনা করব নেক্সট ভিডিওগুলোতে। আস্তে আস্তে আসবে, এটা একটা ধারাবাহিক চ্যানেল। আমি বললাম যে অ্যারাউন্ড দশ থেকে পনেরোটা ভিডিও আমরা এই যে কিভাবে আমরা শেয়ার মার্কেটে রেগুলার বেসিসে আর্ন করতে পারি এই বিষয়ে আমরা আলোচনা করব। সো এরপরে আমরা কথা বলবো হচ্ছে পি রেশিও দিয়ে। পি রেশিও আসলে কি জিনিস? পি রেশিও হচ্ছে প্রতিটি শেয়ারের বর্তমান বাজার মূল্য এবং শেয়ার প্রতি আয়। শেয়ার প্রতি আয় কোনটা? ওই যে ইপিএস, ইপিএস যেটা সেটা। ধরি আমরা যদি একটা কোম্পানির কথা চিন্তা করি যে এবিসি একটা কোম্পানি ছিল যার শেয়ার প্রতি আয় হচ্ছে পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা এবং বর্তমান তার বাজার মূল্য হচ্ছে বিশ টাকা। অতএব কোম্পানিটির পি রেশিও হবে এই বিশ ভাগ ওই যে আমার পঞ্চাশ পয়সা ছিল সেটাকে তো ভাগ করলে আমি পাবো হচ্ছে পি রেশিও চল্লিশ। কিন্তু কিন্তু এমন একটা কোম্পানি যার শেয়ার প্রতি আয় হচ্ছে আপনার পঞ্চাশ পয়সা এবং সে যদি বিশ টাকা মূল্যে যদি তার মার্কেটে প্রাইস থাকে, তাহলে ধরে নেওয়া উচিত যে সেই কোম্পানিটি কি আছে, হাই প্রাইসে আছে। কারণ কি, সাধারণত পি রেশিও বিশের নিচে হওয়া উচিত। যদি কোনো কারণে সেই পি রেশিও বেশি হয়েও যায় সেটা যে আবার অ্যাকসেপ্টেবল হবে না তা না, দেখতে হবে যে টোটাল সেক্টরে, টোটাল যে সেক্টর আছে ওই শেয়ারটা যে সেক্টরে আন্ডার, সে এমন যদি হয় সে যদি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে হয় অথবা ফার্মাসিউটিক্যাল সেক্টরে হয়, তাহলে যে সেক্টরে সে আছে সেই সেক্টরের পি রেশিও আসলে কত, সেই সেক্টরের পি রেশিওর সাথে যদি আমি এই কোম্পানির পি রেশিওকে ম্যাচ করাই তার মধ্যে পার্থক্য আসলে কেমন। অর্থাৎ যদি এমন হয় যে ওই সেক্টরের ম্যাক্সিমাম স্টকই ওভার হাই প্রাইসে রান করতেছে, কারণ তাদের সামনে হয়তো কোনো একটা ভালো সুযোগ বাজার তৈরি করতেছে বা অনেকদিন অবমূল্যায়িত ছিল এখন প্রাইস গুলো আপ করতেছে, অর্থাৎ সেক্টরের সাথে সে মুভ করতেছে, তাহলে ওকে ঠিক আছে। কিন্তু সেক্টরের সাথে সে মুভ করতেছে না, আবার পি রেশিও তার অনেক বেশি, বিশের অনেক উপরে চলে গেছে। যেমন এই শেয়ারে আমরা দেখতেছি এটা হচ্ছে চল্লিশ, তার মানে এই স্টকটা গ্রহণযোগ্য নয়, এই ধরনের ইপিএস আসলে গ্রহণযোগ্য হবে না।
এখন আমরা ধরবো হচ্ছে ডিভিডেন্ড ইল্ড। ডিভিডেন্ড ইল্ড আসলে কি জিনিস? ডিভিডেন্ড ইল্ড হচ্ছে আপনি এটা একটা বিনিয়োগকারীর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যারা লম্বা সময় ধরে কোনো একটা স্টককে হোল্ড করতে চায় বা এক দুই বছর বা তিন বছর কোনো একটা স্টককে হোল্ড করতে চায়, তাদের জন্য ডিভিডেন্ড ইল্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিভিডেন্ড ইল্ড কি আসলে? তারা যে শেয়ার প্রতি যে ডিভিডেন্ডটা দেয়, শেয়ার প্রতি যে ডিভিডেন্ডটা দেয় সেটা বর্তমান বাজার মূল্যের সাথে একটা রিলেশন তৈরি করে, যে আপনি যে শেয়ারটাকে বর্তমান বাজার মূল্যে হচ্ছে পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে, যেমন ধরেন এখানে আমরা দেখেছি একটা এক্সাম্পল যে এবিসি একটি কোম্পানি শেয়ার প্রতি বাজার মূল্য হচ্ছে পঁচিশ টাকা এবং যার ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা, কারণ প্রত্যেকটা শেয়ারের বাংলাদেশের মার্কেটে প্রত্যেকটা শেয়ারের ফেস ভ্যালু কত, সেটা হচ্ছে দশ টাকা। সো ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা আর কোম্পানিটি বিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে। তাহলে একজন বিনিয়োগকারী যে দামে শেয়ার কেনেন না কেন, মানে আপনি এটা পঁচিশ টাকাতেই কিনেন, দশ টাকাতেই কিনেন, সতেরো টাকায় কিনেন বা তিরিশ টাকাতেই কিনেন না কেন, আপনি শেয়ার প্রতি দুই টাকা লভ্যাংশ পাবেন। তাহলে সেক্ষেত্রে একজন বিনিয়োগকারী অবশ্যই হিসাব করবে যে মার্কেটের এত রিস্ক নিয়ে সে যে টাকাটা, অর্থাৎ এক লক্ষ টাকা এনে সে যদি মার্কেটে কোনো একটা স্টকে ইনভেস্ট করে, যেখানে ব্যাংক তাকে ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট প্রতি বছর বছর তাকে ইন্টারেস্ট দিয়ে যাচ্ছে, সেখানে তিনি কেন শেয়ার মার্কেটে এসে এক লক্ষ টাকা বিনিয়োগ করবেন? কারণ এখানে যদি আপনি দুই তিন বছর চার বছর পাঁচ বছরে এই শেয়ারটা ডাবল হবে কিনা এর কোনো গ্যারান্টি নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারী আগ্রহী হবে না। সেজন্য বিনিয়োগকারী খুব স্বাভাবিকভাবেই চিন্তা করে যে আমি যে এক লক্ষ টাকা এখানে বিনিয়োগ করলাম, বিনিয়োগ করার পরে যদি আমার প্রাইস গেইনের মাধ্যমে, আমরা কিন্তু ওই ভিডিওটাতে কথা বলেছি যে আপনি কিভাবে আপনি সেকেন্ডারি মার্কেট থেকে কিভাবে আপনি প্রফিট গেইন করতে পারেন, সেই সেকেন্ডারি মার্কেট থেকে দুই ভাবে টাকা ইনকাম করা যায়। যেহেতু আমাদের মার্কেটে শর্ট সেলিং বলতে কিছু নাই, তো আমরা এখান থেকে মাত্র দুই ভাবে টাকা আর্ন করতে পারি। একটা হচ্ছে কি ডিভিডেন্ডের মাধ্যমে, আরেকটা হচ্ছে প্রাইস গেইনের মাধ্যমে। এখন আপনি চাচ্ছেন যে চার বছরের মধ্যে যদি এই শেয়ারটা প্রাইস গেইন না করে বা দুই বছরের মধ্যে প্রাইস গেইন না করে নাই করতে পারে, আমরা বাংলাদেশের মার্কেটে দেখেছি টানা তিন চার বছর মার্কেটটা ডাউন থাকে, তারপরে হয়তো মুভমেন্টে যায়। আবার দেখেন আমরা কিন্তু তেইশ চব্বিশ বাইশ তেইশ চব্বিশ এই টোটাল বছরটাতেই কিন্তু আমরা খুব ভালো একটা মুভমেন্ট আমরা পাই নাই। এখন যদি একটু ভালো মুভমেন্ট পাই, যদি এই বছরও না পাই তাহলে টানা তিন বছর, অথচ ব্যাংকে টাকা রাখলে তখন ছয় সাত বছরে কিন্তু টাকা ডাবল হয়ে যেত, আপনি ইন্টারেস্ট পাইতেন। তাহলে এই যে বিনিয়োগকারী ব্যাংকে টাকা না রেখে মার্কেটে টাকা রাখবে, তার পিছনে কিন্তু লজিক লাগবে। সেই লজিকটাই হচ্ছে ডিভিডেন্ড ইল্ড। কেন সে রিস্ক নেবে? এই রিস্কের কারণটাই হচ্ছে ডিভিডেন্ড ইল্ড। রিস্ক না নিয়ে কিভাবে এখান থেকে ব্যাংকের কাছাকাছি পরিমাণও যদি আপনি রিটার্ন পান, তাহলেও কিন্তু আপনি এখানে টাকা রাখবেন। কারণ যদি প্রাইস গেইন হয়ে যায়, আপনি ডিভিডেন্ড দিয়ে ম্যাক্সিমাম টাকাটা পেয়ে যাচ্ছেন, বা একটা ফিফটি পার্সেন্ট টাকা যদি আপনার ডিভিডেন্ড দিয়ে দিয়ে চলে আসে, এর মধ্যে যদি দুই তিন বছরের মধ্যে একটা প্রাইস বেড়ে ডাবল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সোনায় সোহাগা, অর্থাৎ সোনায় সোহাগা হলেন। তার মানে আপনি টু টু ফোর পার্সেন্ট পর্যন্ত যদি আপনার ডিভিডেন্ড ইল্ড থাকে তাহলে আপনি এই শর্তে ব্যবহার করতে পারবেন। যেমন আমরা এইখানে যে শেয়ারটা বা যে স্টকটাই আলোচনা করেছি, অ্যাজ ফর এক্সাম্পল, সেই এক্সাম্পল অনুযায়ী শেয়ারটার প্রতি আমরা দুই টাকা লভ্যাংশ পেয়েছিলাম, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচিশ টাকা। সো দুইকে যখন আমি পঁচিশ দিয়ে ভাগ করেছি এবং তাকে যখন একশো দিয়ে গুণ করেছি, তার ইন্টারেস্ট রেট বা ডিভিডেন্ড, আমি ইন্টারেস্ট রেটের সাথে তুলনা করতেছি, যেখানে ডিভিডেন্ড হচ্ছে আট পার্সেন্ট, বাট আমাদের মার্কেটে স্ট্যান্ডার্ড ডিভিডেন্ড হচ্ছে, স্ট্যান্ডার্ড ডিভিডেন্ড ইল্ড রেশিও হচ্ছে দুই থেকে চার পার্সেন্ট। যদি আরো বেটার বেশি পান তাহলে আলহামদুলিল্লাহ, কোনো কোনো স্টকে আমরা আট পার্সেন্টও পাই, আট পার্সেন্ট যে নাই সেটা না। আমরা আস্তে আস্তে এগুলো নিয়ে ডিপ অ্যানালাইসিসে যাব। ইনভেস্টমেন্ট এবং হচ্ছে ট্রেডিং দুইটা মিলেই তো আসলে আপনাকে রেগুলার বেসিসে ইনকাম জেনারেট করতে হবে, কারণ আপনার যখন মার্কেট খারাপ থাকবে তখন আপনাকে এই ডিভিডেন্ডের উপর নির্ভর করে চলতে হবে, আবার যখন মার্কেট ভালো থাকবে তখন ডিভিডেন্ডের পিছনে না ছুটে আপনাকে তখন ট্রেডিং করা লাগবে, আবার যখন মার্কেট সাইডওয়েজ মুভমেন্টে থাকবে তখন ছোট ছোট করে ট্রেড করে এবং ডিভিডেন্ডের উপর বেস করে মোটামুটি ভালো একটা রেশিও আপনাকে ইনভেস্ট রেশিও আপনাকে আর্ন করতে হবে। তাহলে এই সব কিছু মিলেই কিন্তু বাজার, এবং সব কিছু মিলেই কিন্তু আপনার লাভ, সবকিছু মিলেই কিন্তু আপনার ইনকাম। সো একটা পোর্শন নিয়ে শুধু পড়ে থাকলে চলবে না, কারণ একটা পোর্শন ধরেন আপনি ট্রেডিং করতেছেন, তাহলে সবসময় আপনি ট্রেডিং করতে পারবেন না, মার্কেটে কিন্তু ডিপ্রেশন চলেই আসে, আমরা কিন্তু কারেকশন টানা কারেকশন পাচ্ছি। তো এই মুহূর্তে আমাদেরকে ওয়েবসাইটে থেকে কম দামে ভালো শেয়ারটা কিনে বসতে হবে, তারপরে তিন চার মাস ছয় মাস সাত মাস পরে যদি মার্কেটটা আবার ঘুরে যায় তখন আমরা এই শেয়ারটা যেহেতু কম দামে কিনেছি তখন আমাদের প্রাইস গেইন হবে, মাঝখানে যদি একটা ডিভিডেন্ড পেয়ে যায় তাহলে ডিভিডেন্ড পেলে তো আলহামদুলিল্লাহ, তার মানে সোনায় সোহাগা হলো। তো এই ধরনের কনসেপ্ট যদি আমরা কাজে লাগাতে পারি তাহলেই আমরা শেয়ার মার্কেট থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবো। কোনো একটা সেক্টরের দিকে বা কোনো একটা পোর্শনের দিকে যদি লক্ষ্য না করি তাহলেই কিন্তু সবকিছু মিলে একটা ভালো ইনকাম আমরা জেনারেট করতে পারবো। সো এখন আবার দেখেন ফ্রি ফ্লট শেয়ার আসলে কি। ফ্রি ফ্লট শেয়ার বলতে বলতে আমরা বোঝাচ্ছি ফ্রি ফ্লট বা পাবলিক ফ্লট শেয়ার বলতে একটি কোম্পানির সেই শেয়ার সংখ্যাকেই বোঝায় যা সেকেন্ডারি মার্কেটে নিয়মিত ট্রেড করার জন্য কোনো বাধা নেই। অর্থাৎ আমরা রেগুলার যে পরিমাণ শেয়ারকে রেগুলার আমাদের মার্কেটে যে পরিমাণ ট্রেড হচ্ছে, মানুষ বিক্রি করতে পারতেছে, মানুষ কিনতে পারতেছে, এই যে যে শেয়ারটা এটাকে আমরা ফ্রি ফ্লট শেয়ার বলতেছি, যার কোনো লক ইন পিরিয়ড নাই। আমরা কিনলেও সেটা হচ্ছে কয়দিন, টি প্লাস টু, আজকে কিনেছি একদিন পরে আমি সেটাকে বিক্রি করতে পারবো, এই তো একটা প্রসেস, তাই না? টি প্লাস টু। সাধারণ সাধারণ চোখে যদি আমি চিন্তা করি তাহলে দেখবো হচ্ছে পাবলিক এবং ইনস্টিটিউট এই দুইটাকে যে পোর্শনটা আছে এই দুইটাকে যদি যোগ করি তাহলে ফ্রি ফ্লোট সংখ্যা পাওয়া যায়। কারণ কি, ডাইরেক্টর হোল্ডিং, ডাইরেক্টর হোল্ডিং কিন্তু সে কিন্তু সবসময় বিক্রি করতে পারে না, তাকে ঘোষণা দেওয়া লাগে যে আমি আমার ডাইরেক্টর পোর্শন থেকে এত পরিমাণ শেয়ার সেল দিব এবং এত তারিখ থেকে এত তারিখের মধ্যে সেল দিব, এবং সেল কমপ্লিট করার পরেও সে আবার নোটিশ দিয়ে জানিয়ে দেয় যে আমি সেল কমপ্লিট করছি। তার মানে সে সবসময় চাইলে সেল করতে পারে না, বাট আমি, আপনি এবং ইনস্টিটিউট যে কোনো সময় চাইলেই আমরা শেয়ার বাইও করতে পারি অ্যাজ ওয়েল অ্যাজ সেলও করতে পারি। এই কারণে এই দুইটা অংশকে যোগ করলে সাধারণত ফ্রি ফ্লোট শেয়ার সংখ্যা পাওয়া যায়। তো এই যে আমরা ইপিএস নিয়ে কথা বললাম, পি রেশিও নিয়ে কথা বলেছি, ডিভিডেন্ড ইল্ড নিয়ে কথা বলেছি, ফ্রি ফ্লোট শেয়ার নিয়ে কথা বলেছি, আবার সেক্টর ওয়াইজ পি নিয়ে কথাও আমরা বলেছি। তাহলে এই ডাটাগুলা আমরা কোথায় পাবো? সো এই জন্য আমাদের ডিএসসির ওয়েবসাইট আছে, আমরা ডিএসসির ওয়েবসাইট থেকে পেয়ে যাব। এছাড়াও যদি কিছু পেইড সফটওয়্যার আছে, যেমন ইকোসফট বিডিতে আমরা পাবো। স্টক নাওতে এখনো যদি আপনি ওয়েব ভার্সন ব্যবহার করেন বা ফ্রি ভার্সনেও কিন্তু আমরা ইপিএস, তারপরে হচ্ছে পি রেশিও, ডিভিডেন্ড ইল্ড এগুলো দেখতে পাই। ফ্রি ফ্লোট শেয়ারও আমরা দেখতে পাই। ডিভিডেন্ড ইল্ড দেখা না গেলে আমরা সেখান থেকে ক্যালকুলেশন করে ডিভিডেন্ড ইল্ড বের করে নিতে পারবো। এছাড়াও আমার স্টক সহ আরো বেশ কিছু ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো থেকে দেখা যায়। এছাড়াও ইনভেস্টিং ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন, যেখানে সারা ওয়ার্ল্ডের যত শেয়ারগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা করা হয়। তো এখন আমরা কি করবো, আমরা ডিএসসিবিডি এবং হচ্ছে ইকোসফট বিডি, এই ডিএসসিবিডি এবং ইকোসফট বিডি থেকে কিভাবে আমরা এই E P S, P ratio, dividend yield, তারপরে সেক্টরাইজ পিই বা ফ্রি ফ্লোট শেয়ার এগুলো বের করবো সেগুলো একটু দেখবো। সো ফার্স্টে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের ব্রাউজারে, সেখানে গিয়ে আমরা ডিএসসির ওয়েবসাইটে আসলাম। সো ডিএসসির ওয়েবসাইটে আসার পরে আমরা দেখবো যে ফার্স্টে কোন কোম্পানির পি রেশিও কত। সো এইটার জন্য আমরা কি করব, আমরা একদম নিচে চলে আসবো। একদম নিচে চলে আসলে একদম দেখেন একদম এই লাইনে আপনার হাতের বাঁ পাশের একদম লাস্ট লাইনে যেটা আছে পিই অ্যাট এ গ্ল্যান্স, দেখতে পাচ্ছেন মনে হয়। সো পিই অ্যাট এ গ্ল্যান্সকে আমরা যদি ওপেন করি তাহলে আমরা এখানে সবগুলো শেয়ারের পি রেশিও আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো দেখেন এখানে একদম এ টু জেড আকারে সবগুলো কোম্পানির পি রেশিও দেওয়া আছে। সো এখান থেকে আপনার যেটা পছন্দ বা আপনি যে স্টকটার প্রতি আগ্রহী, যেমন এখানে চারশো বিশটা কোম্পানির পি রেশিও দেওয়া আছে, price to earning growth ratio আজকের ক্লোজিং প্রাইসের সাপেক্ষে, যেটা দেখেন আজকে হচ্ছে এপ্রিলের পনেরো তারিখে আমি রেকর্ড করতেছি। সো এপ্রিলের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ তিনটা দশ পিএম মার্কেট ক্লোজ হওয়ার পরে এটা আপডেট হয়েছে। এবং সেই অনুযায়ী যদি দেখি, যেমন এখানে আমাদের আছে যেমন একমি, একমি পিএল, তো আমি যদি একমির যে একমি ল্যাব আছে যেটা, সেটার যদি পি রেশিও দেখি তাহলে দেখবো যে এটার পি রেশিও হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান ফাইভ, তার মানে কি এটা বিশ থেকে অনেক কম, খুবই ভালো একটা অবস্থানে আছে। যেখানে একমি পিএল এর পেস্টিসাইডের পি রেশিও হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ। তাহলে দেখেন দুইটাই একই মালিকানা ভিত্তিক কোম্পানি, অর্থাৎ একই গ্রুপের কোম্পানি, দুইটাই হচ্ছে ফার্মাসিউটিক্যালের কোম্পানি। তাহলে যদি আমরা সেদিক থেকে চিন্তা করি সেক্টরের পি নিয়ে একটু কথা বলি, তো সেক্টরের পি যদি আমরা দেখতে চাই তাহলে চলে আসবো ঠিক বা পাশ থেকে আমরা এক পাশ আসবো, একটু ডান সাইডে আসবো, আনলে এইটা ফার্স্ট কলাম, এটা সেকেন্ড কলাম। সেকেন্ড কলাম আসলে দেখবেন যে উইকলি, এই যে উইকলিতে আমরা ক্লিক করব। উইকলিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা উইকলি রিপোর্ট আমাদের সামনে চলে আসবে। ডিএসই চৌঠা এপ্রিল এই রিপোর্টটা থার্সডেতে তারা এই রিপোর্টটা জেনারেট করে, সাধারণত থার্সডেতে তারা এটা রিপোর্টটা জেনারেট করে, কোনোদিন থার্সডেতে পাওয়া যায়, কোনোদিন সানডেতে পাওয়া যায়। সো আমরা থার্সডেতে দেখতেছি। সো এখানে যদি আমরা নিচের দিকে চলে আসি, তাহলে নিচের দিকে আসলে এইখানে আসেন, দেখেন আমরা সেক্টোরাল পি পাচ্ছি, দেখেন সেক্টরাইজ পি। সো একটু আগে আমরা একমি ল্যাব এবং হচ্ছে একমি পেস্টিসাইড লিমিটেড এই দুইটা নিয়ে কথা বলছিলাম, দুইটাই হচ্ছে ফার্মা এবং কেমিক্যালের আন্ডারে পড়ে। ফার্মা এবং কেমিক্যালের পি রেশিও হচ্ছে টোটাল মার্কেটের মধ্যে তেরো দশমিক তিন পাঁচ, তেরো দশমিক তিন পাঁচ, যেখানে টোটাল মার্কেটের পি হচ্ছে এগারো দশমিক ছয় সাত। সো এগারো দশমিক ছয় সাত যেখানে মার্কেটের পিই, আর ফার্মা এবং কেমিক্যালস এর পিই যেখানে তেরো দশমিক তিন পাঁচ, তাহলে আমি যেখানে দেখতেছি, আমি কিন্তু কোনো ইন্টেনশন নিয়ে না, জাস্ট এমনি কথা বলতেছি, একমি ল্যাব এবং হচ্ছে একমি পিএল এই দুইটার পি রেশিও হচ্ছে একটার হচ্ছে ছয় আর একটার হচ্ছে বাইশ। সো আমরা এখানে আসেন, আমরা একটু ইকোসফটে যাই। ইকোসফটে গিয়ে আমরা প্রথমে লিখি হচ্ছে একমি, একমি ল্যাব, ঠিক আছে। এখানে আমরা একমি ল্যাব লিখলাম, ফান্ডামেন্টাল স্টাডিতে চলে আসলাম। তো দেখেন আমরা এখানে দুইটাই পাশাপাশি রাখছি, একটা হচ্ছে একমি ল্যাব, একটা হচ্ছে একমি পেস্টিসাইড লিমিটেড, দুইটাই হচ্ছে ফার্মা এবং কেমিক্যালের অন্তর্ভুক্ত, ফার্মা এবং কেমিক্যালের অন্তর্ভুক্ত। এটা একটা বি ক্যাটাগরির শেয়ার, এটা হচ্ছে একটা এ ক্যাটাগরির শেয়ার। এইটার বর্তমান প্রাইস হচ্ছে একাত্তর টাকা, আর এইটার অর্থাৎ পেস্টিসাইডের বর্তমান প্রাইস হচ্ছে একুশ টাকা ষাট পয়সা। এখন আসেন আমরা একমি ল্যাব নিয়ে কথা বলি। একমি ল্যাবে দেখেন লাস্ট দুইটা কোয়ার্টারের ইপিএস খুব ভালো এসেছে। একটা তো হচ্ছে ফার্স্ট কোয়ার্টার, ফার্স্ট কোয়ার্টার কত ছিল আমাদের? July, August, September. So July August সেপ্টেম্বরে দুই হাজার বাইশ সালের জুলাই আগস্ট সেপ্টেম্বর থেকে দুই হাজার তেইশ সালের জুলাই আগস্ট সেপ্টেম্বর ফার্স্ট কোয়ার্টারে সে বিজনেস ভালো করেছে, তার বিজনেসে গ্রোথ হয়েছে হচ্ছে six point one four percent. এটা কিসের? After tax earning, after tax তার শেয়ার প্রতি আয় হয়েছে তিন টাকা এগারো পয়সা। সেকেন্ড কোয়ার্টারে তার আয় হয়েছে দুই টাকা সিক্সটি সেভেন পয়সা, সাতষট্টি পয়সা। সো দুই টাকা সাতষট্টি পয়সা, যেটাও অ্যারাউন্ড সিক্স পার্সেন্টের কাছাকাছি গ্রোথ। তার মানে আমরা ধরে নিতে পারি এই কোম্পানির ওভারঅল গ্রোথ এবার আসবে হচ্ছে অ্যারাউন্ড সিক্স থেকে সেভেন পার্সেন্ট, সিক্স থেকে সেভেন পার্সেন্ট গ্রোথ দিবে গত বছর থেকে। তো গত বছর থেকে যদি সে সিক্স থেকে সেভেন পার্সেন্ট গ্রোথ দেয়, তাহলে দেখেন ইনস্টিটিউটও কিন্তু এই স্টকের প্রতি আগ্রহী তারা কিছুটা বাইও করেছে, একটা বড় একটা পোর্শন ইনস্টিটিউট নিজের কাছে নিয়ে গেছে। এবং যখন এটা নিয়েছে, এটা কার কাছ থেকে নিছে? এটা হচ্ছে পাবলিকের কাছ থেকেই সে নিয়েছে, সে আসলে পাবলিকের কাছ থেকে নিয়েছে। এবং যদি কোম্পানিটার ওভারঅল অবস্থা যদি দেখি, প্রত্যেক বছরই তার ইপিএস ভালো করে যাচ্ছে। গত বছর তার ইপিএস ছিল হচ্ছে দশ টাকা উননব্বই পয়সা, এ বছরে তার প্রেডিক্টেড ইপিএস এখন পর্যন্ত যদি আমরা চিন্তা করি তাহলে দেখবো যে এগারো টাকা ছাপ্পান্ন পয়সা। তার মানে আশা করা যায় যে বারো টাকা তেরো টাকার কাছাকাছি তার ইপিএস চলে আসবে। এবং এই শেয়ারটি যেহেতু কন্টিনিউয়াসলি গ্রোথ দিয়ে যাচ্ছে, আমি কিন্তু আপনাকে এই শেয়ারটা কিনতে বলতেছি না, জাস্ট অ্যানালাইসিস করতে বলতেছি। এবং এখানে রেকর্ড ডেটে যখন আমি ক্লিক করতেছি তখন তার ডিভিডেন্ড ইল্ড আমি দেখতেছি এই কোম্পানিটার সর্বোচ্চ হচ্ছে পাঁচ দশমিক দুই আট পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ড থাকার মতো, দেওয়ার মতো হিস্ট্রি আছে। এত পার্সেন্ট মার্কেট প্রাইসের সাথে সে ডিফারেন্স করে সে দিয়েছে এবং সর্বনিম্ন সে দুই টাকা সত্তর percent, two point seven zero percent তার ডিভিডেন্ড ইল্ড ছিল, ম্যাক্সিমাম থ্রি পার্সেন্টের উপরে, তার মানে তার ডিভিডেন্ড ইল্ডও ভালো। হোয়ারঅ্যাজ একই গ্রুপ অফ কোম্পানির একই সেক্টরের আরেকটা স্টকে যদি আমরা দেখি, এর কন্টিনিউয়াসলি লাস্ট তিনটা কোয়ার্টার কিন্তু আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি। তো দুই হাজার বাইশের সাথে দুই হাজার তেইশের দেখেন এই পার্থক্য, এইটাও কিন্তু June closing, year in June closing, এবং দেখেন এই হচ্ছে তার পার্থক্য। তাহলে পারফরমেন্স দেখে আমরা দেখেন ইনস্টিটিউট কিন্তু সেখান থেকে কমে গেছে। সো এই হচ্ছে আমাদের মূলত এখান থেকে আমরা ইপিএস দেখলাম, শেয়ার হোল্ডিং দেখলাম, আমরা ডিভিডেন্ড ইল্ড দেখলাম, এবং পাশাপাশি তার ফ্রি ফ্লট শেয়ার কিরকম আছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারতেছি। এইখানে দেখেন যদি আমরা দেখি পাবলিকের কাছে আছে ছয় দশমিক ছয় এক কোটি আর ইনস্টিটিউটের কাছে আছে দুই দশমিক ষাট কোটি। সেই দুইটাকে যখন আমরা যোগ করব তখন আমরা ফ্রি ফ্লট শেয়ার সংখ্যা পেয়ে যাব। তো ছয় সাত আট নয়, অ্যারাউন্ড নয় কোটির কাছাকাছি তার হচ্ছে ফ্রি ফ্লট শেয়ার সংখ্যা, এবং লক শেয়ারের সংখ্যা হচ্ছে দুই কোটি উনত্রিশ লক্ষ শেয়ার। নেক্সট ভিডিওতে এই ডাটাগুলোকে আমরা এক্সেল শিটে প্লট করে, যেহেতু আমরা দুইটা স্টকের অ্যানালাইসিস গুলো দেখলাম, তো এইভাবে যদি আমরা চিন্তা করি যে এক্সেলে যদি আমরা সবগুলো বসাতে পারি, সবগুলো বসায় যদি দেখতে পারি যে আসলে কোনটার কোনটার কি অবস্থা, তাহলে অ্যাট এ গ্ল্যান্স এই টোটাল সেক্টর থেকে কিন্তু আমরা শেয়ারগুলো বের করতে পারবো। এইভাবে আমাদের মার্কেটে থাকা যে দশ বারোটা সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টর থেকে যদি আমি একটা দুটা করে শেয়ার বের করি এবং পরবর্তীতে সেই সেক্টরগুলোর যদি আমি টেকনিক্যাল ওই বারোটা সেক্টর থেকে অনলাইন এভারেজে মনে করেন দুইটা করে শেয়ার আপনি চয়েস করেন, তাহলে চব্বিশটা শেয়ার অনলাইন এভারেজে বা তিরিশটা শেয়ার হলো। এই ত্রিশটা শেয়ারকে যদি আপনি technical analysis করে দেখেন যে কোন শেয়ারটা বর্তমানে সব থেকে বটমে আছে, সব থেকে কম প্রাইসে পাওয়া যাচ্ছে, সব থেকে ভালো অবস্থান আছে, সেই শেয়ারটা যদি এখন কিনে রাখেন তাহলে ইন ফিউচারে যখন মার্কেট ভালো হবে, এখন তো মার্কেট খারাপ, তো মার্কেট যখন ভালো হবে তখন কিন্তু আপনি সেখান থেকে প্রাইস গেইনও করতে পারবেন, আবার ডিভিডেন্ডও আপনি ভালো পাবেন। সো ওভারঅল যদি এখন কিনে রাখেন, সামনে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ডের মধ্যে যদি মার্কেট ঘুরে না যায় আপনি ডিভিডেন্ড পেয়ে ওকে, আর যদি ঘুরে যায় তো আপনি সেখান থেকে ক্যাপিটাল গেইন করবেন।
সো এই হলো মোটামুটি ভাবে আমাদের বেসিক ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের নিয়ে আলোচনা। সো নেক্সট ভিডিওতে আমরা টোটাল সেক্টরের শেয়ার কিভাবে অ্যানালাইসিস করতে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা চলো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।